দেবীর ব্রত কথা ও পাঁচালী। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা করে এল মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠ নগর। ধীরে ধীরে যুগলেরে করিয়া প্রণতি, চাহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি। কি কারণে আজি হেথা লক্ষ্মী জিজ্ঞাসিলা পদে নতি। পুনরায় ঋষি নিবেদিলা, কেন মাগো নরপতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরো দ্বারে দ্বার। ক্ষণকাল তরে তব নাহি কথা স্থিতি, সেই হেতু নরনারী ভোগয়ে দুর্গতি। সতত কুক্রিয়া রত নরনারীগণ, অসহ্য যাতনা প্রায় দেখি অনুক্ষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দিতেছে পরিত্যাগ অন্নের কারণে। বল দেবী প্রকাশিয়া কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্ত্যবাসী জলে। এতেক শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে, মর্ত্যবাসী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল উহ্য জানিবে নিশ্চয়। চঞ্চলা আমায় বলে কিসের লাগিয়া, ইহার কারণ তবে শুনো মন দিয়া। শাস্ত্রে ভরাইল সকল সংসার অপবিত্র স্থানে থাকা দুষ্কর আমার। নিজ ধর্ম নিজ শিক্ষা দিয়া বিসর্জন, পরধর্ম পরশিক্ষা করিছে অর্জন। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চহাসী কটু কথা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় হয়ে অচেতন। রমণী ভূষণ লজ্জা দিয়া বিসর্জন, যথায় তথায় করে স্বেচ্ছায় গমন। দেয় ধূপ দীপ প্রতি সন্ধ্যাকালে, সতীর সিঁদুর সবার নাহি পরে ভালে। প্রভাতে দেয় না কভু গোময়ের ছড়া, ঘৃণা নাহি করে তারা এরা বস্ত্র পরা। লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন, পাঠাইয়েছি মর্ত্যলোকে সুখের কারণ। ক্ষণিকের সুখে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে এবে সংসার মজায়। শ্বশুর শাশুড়ি পতি নহে ভক্তিমতী, কটুবাক্য কহে সদা তাহাদেরই প্রতি। পতির আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহিয়ে সদা হয়ে স্বতন্ত্র।
লজ্জা আদি গুণ যত রমণী ভূষণ, একে একে সব তারা করিছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট হয় মনে, পতির অগ্রেতে খায় যত নারীগণে। স্বামীরে করয়ে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহকর্ম ছেড়েছে রন্ধন। নারী সঙ্গে নারা নরগণ সময় কাটায়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। সত্য উহারা মোরে করে জ্বালাতন, চঞ্চলা প্রায় ফেরি তাই সে কারণ। ঈর্ষাদ্বেষ হিংসাপূর্ণ তাদের হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেব দ্বিজে ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সদাই আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির লাগি অখাদ্য ভোজন, তারই ফলে দেখো ঋষি কুণ্ঠ আগমন। পতিগৃহে এই রূপ পাপের আগার, অচলা হইয়া বলো থাকি কি প্রকার। ত্যাগী এসব দোষ হলে সদাচারী, নিশ্চলা হইয়া থাকি আমি বিভবরী। এত শুনি মুনিবর কয়ে ক্ষুণ্ণ মনে। জয় মা লক্ষ্মী দেবী জয়।